আমরা মানুষ, আমাদের দিন শেষে মাটিতেই যেতে হবে। হয়তবা আমি নেই পৃথিবীতে, তখনও যেন আমার দ্বারা কেউ কখনো কোনো কষ্ট না পায়। সে আমার ভালোবাসার জায়গাটা বা আমার ভালোবাসাটা নিয়ে দর্শক এত জানে, স্পেশাল ভালোবাসাটা শুধুমাত্র সন্তানকে নিয়ে। ভাইয়া, প্রথমত আমি যেহেতু একজন ফিল্ম অ্যাক্ট্রেস, একজন চলচ্চিত্র অভিনয় শিল্পী, সো আমাকে যেখানে হয়তোবা সেটা সিনেমার পাশাপাশি বিভিন্ন এক্সক্লুসিভ ফটোশ্যুট হোক, কোনো ব্র্যান্ডের ফটোশ্যুট হোক, ফ্যাশন ওরিয়েন্টেড, দেন সেটা বিজ্ঞাপন হোক, সো এই জায়গাগুলোতে আমাদের সব ফিল্ম অ্যাক্ট্রেসদেরই আসলে পদচারণা থাকে। সো আমিও ব্যতিক্রম নই, আমাকেও যারা আসলে শ্রদ্ধেয় যারা আছেন এই অর্গানাইজেশনগুলোর সাথে ইনভলভ অথবা এই ধরনের প্ল্যানিংয়ের সাথে ইনভলভ, তারা খুব সম্মানের সাথে আসলে যখন ইনভাইট করে বা সম্পৃক্ত করে, ভীষণ ভালো লাগে। আমার তো আমি বলবো যে আমি ভীষণভাবে কৃতজ্ঞ আল্লাহর কাছে, এবং আমি অনেক বেশি আসলে আছে না যে আমরা শুকরিয়া আদায় করি, আমি স্পেশালি, কারণ আমার কাছে মনে হয় যে জীবনের এই পর্যায়ে এসে যে এখনও ভালো আছি, সুস্থ আছি, আপনাদের সামনে কথা বলতে পারছি বা আমার প্রিয় ভালোবাসা দর্শকদের সামনে কথা বলতে পারছি, সেটি আসলে অনেক বড় পাওয়া, কারণ সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। আর তাছাড়াও আমার পরিবার সহ, আমার সন্তান সহ সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এবং আমার কাজের জায়গাটাতেও দর্শকের অনেক ভালোবাসা পাচ্ছি প্রতিনিয়ত। সো আমি বলবো যে আমি কখনোই আসলে ফিউচারে কি হবে বা ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে সেটার থেকেও বড় জিনিস যেটা আমি একটা রাফ প্ল্যানিং করে চলি, বাট তারপরও আমার মনে হয় যে সেখান থেকে অনেক বেশি ভালোবাসা এবং অর্জন হয়েছে। না, প্রথমত অনেক ধন্যবাদ ভাইয়া, এই কথাটা আপনি এত সুন্দর করে বলেছেন, কারণ আমরা না আসলে আমার মনে হয় যে আমাদের সবার জায়গাটা থেকে না কোথায় যেন মনে হয় প্রশংসা করাটা আমরা ভুলে যাচ্ছি। এটা আমি আগেও বলেছি যে শুধুমাত্র আমার ক্ষেত্রে না, আপনি যেটা প্রশ্ন করেছেন যে আচার ব্যবহার বা সেখানটা আমার মনে হয় এটা সবচেয়ে বড় ভালোবাসার জায়গা, কারণ আমাদের জীবনটা কতটুকু বা আমরা আজকে আছি কালকে থাকবো কিনা আমরা কেউ জানি না। তো সেখান থেকে অহংকার করা বা সেখান থেকে আমি একজন চলচ্চিত্রের নায়িকা, সেই অহমিকাটা শুধুমাত্র আমাদের এই প্ল্যাটফর্ম না, আমাদের এই কাজের জায়গা না, যে কোনো প্রফেশনেই আমার কাছে মনে হয় যে আচার আচরণটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা মানুষ, আমাদের দিন শেষে মাটিতেই যেতে হবে। তো আমার কাছে ভালোবাসার মানুষরা যখন আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, সেটা খুব ভালো লাগে। এবং আমি বরাবরই এমনই, আসলে আমি ছোটবেলা থেকেই এরকম, আমার বাসাতেও আমার ভাই বোন যারা আছেন, আমার বড় আপুরা বা মা বাবার থেকে আমি এই জিনিসগুলো শিখেছি যে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের আছে না যে পাশে থাকতে হবে। এবং যদি কখনো মনে হয় যে না ঠিক আছে আমরা হয়তোবা আমি নেই পৃথিবীতে, তখনও যেন আমার দ্বারা কেউ কখনো কোনো কষ্ট না পায় বা ওইটা যেন স্মৃতিটা যেন খুব সুন্দর থাকে, সেটাই চাই।